একটি কুকুর একটি খরগোশকে তাড়া করল। কুকুর যে সময়ে 5টি পদক্ষেপ ফেলে, খরগোশ সেই সময়ে 6টি পদক্ষেপ ফেলে। কিন্তু কুকুর 4টি পদক্ষেপে যত দূর যায়, খরগোশ 5টি পদক্ষেপে তত দূর যায়। কুকুর ও খরগোশের বেগের অনুপাত কত? ঠিক আছে, আমরা যদি দেখি যে ডগ অ্যান্ড র্যাবিটের অনুপাত কত দেওয়া আছে, 5:6 দেওয়া আছে। আর ডগ আর র্যাবিটের যে সমান বলছে যে কতটা দৌড়াচ্ছে, তাহলে সেই হিসাবে দেখছি যে ডগের 4টি পদক্ষেপ সমান 5টা র্যাবিটের। ঠিক আছে, তাহলে ডগের একটা সমান কত হয়ে যাবে, 5/4। ঠিক আছে, এরপর যদি এদের ডগ আর র্যাবিটের যদি আমরা স্পিডের গতিবেগটা আমরা যদি দেখি, তাহলে কত হয়ে যাবে, 5/6। ঠিক আছে, তাদের অনুপাতটা কত হয়ে যাচ্ছে, 5/6। ঠিক আছে, তাহলে তাদের যদি ডগ is to rabbit যদি আমরা দেখি, তাহলে কী হয়ে যাবে, 5/6, আর তাদের যে পদক্ষেপের আছে সেইটার অনুপাত মানে সেইটার গুণ করে দেবো 5/4, তাহলে কত পাচ্ছি, 25 is to 4 চোখ 24, 25/24, option B.